যাদের করুণায়, যাদের দয়ায় আমরা আমাদের জীবন যাপন করে চলেছি, সেই বন্ধুদের মধ্যে সবচেয়ে যাদের প্রথমে নাম আসা উচিত তারা হচ্ছেন আমাদের অন্নদাতা কৃষক বন্ধুরা। সেই কৃষক যারা রোদে পুড়ে জলে ভিজে বজ্র মাথায় নিয়ে সারা বছর পরিশ্রম করেন এবং জুগিয়ে যান আমাদের সবার বেঁচে থাকার রসদ অন্ন, তাদেরকে আমরা কৃতজ্ঞতা জানানোর জন্য বেছে নিয়েছি আজকের এই যে মঞ্চ, কিশোরনগর রাজবাড়ির সেই বিখ্যাত ঐতিহ্যবাহী দুর্গা মন্দির প্রাঙ্গণে যে নাট মন্দির, সেই নাট মন্দিরে আজকে আয়োজিত এই অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। অনুষ্ঠানের অভিমুখ সম্পর্কে আমি ছোট্ট দু একটা কথা বলে নিই। সেই ভাবনা থেকে উদ্বুদ্ধ হয়ে পুষ্পেনজিৎ দার মূল ভাবনা এবং সঙ্গে আমরা সবাই সঙ্গ দিয়েছি, সেইখানে দাঁড়িয়ে আমরা আজকে যারা আমাদের কৃষক বন্ধুরা এসছেন তাদেরকে প্রণাম জানাবো, তাদেরকে পুজো করব এবং আমাদের তরফ থেকে কৃতজ্ঞতা জানাবো। এই অনুষ্ঠানে আমাদের পক্ষ থেকে এটুকুই বলার যে আপনারা যারা এসছেন সবাইকে স্বাগত জানাচ্ছি এবং এই অনুষ্ঠানে যে মূল বার্তা যে কৃষি এবং কৃষক বাঁচলে আমরা বাঁচব, এবং সেখানে দাঁড়িয়ে অনুষ্ঠানে তিনটি মূল আঙ্গিক রয়েছে আজকে। উদ্বোধনী পর্ব, কৃষক প্রণাম বা কৃষক পূজা পূজা যেটা আঙ্গিক, এবং সর্বশেষ জৈব কৃষি নিয়ে আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ ছোট্ট আলোচনা সভা, যেখানে দাঁড়িয়ে মেদিনীপুর কুইজ কেন্দ্র এবং লাইফ ফর গ্রিন যৌথভাবে ভবিষ্যতে জৈব কৃষিকে কাঁথির বুকে জনপ্রিয় করে তোলা এবং জৈব কৃষি যে সমস্ত উৎপাদিত পণ্য কাঁথির বুকে বিক্রি করার জন্য আমরা আউটলেট খোলার একটা ভাবনা চিন্তায় রয়েছি, সেটা সফল হবে যদি আমাদের কৃষকরা আমাদের সঙ্গে সহযোগিতা করে। এইটুকু বলে আমার প্রাথমিক কথন আপনাদের কাছে।
কুইজ কেন্দ্র, সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি এবং Lives For Green এই দুটি সংগঠনের যৌথ উদ্যোগে আজকে কিশোরনগর রাজবাড়ির এই যে দুর্গা মন্দির, দুর্গা মন্দির প্রাঙ্গণে আমাদের অভিনব অনুষ্ঠান এবং যেটা খুব সম্ভবত পশ্চিমবঙ্গের প্রথম অন্নদাতা তোমারে প্রণাম, অর্থাৎ কৃষক প্রণাম এবং কৃষক পূজার অনুষ্ঠান, সেই অনুষ্ঠান আমাদের চলছে।
লাইফ ফর দুটো সংগঠনের পক্ষ থেকে এই রাজবাড়ির যে কর্তৃপক্ষ যারা আছেন তাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এই অনুষ্ঠান সম্পর্কে বলার জন্য।
এবং এর যে মূল ভাবনা সেটা হলো কৃষকরা আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন সমাজে, কারণ তাদের দয়াতেই আমরা প্রতিদিনের জীবনযাপনে যে দরকারি খাদ্য সেটা পাই। কিন্তু আমাদের সমাজে যে সেকশান আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তাদেরকে কিন্তু আমরা কখনো অফিসিয়ালি শ্রদ্ধা জানানোর কথা ভাবিনি। সেইখানে দাঁড়িয়ে আমাদের মনে হয়েছিল আসাম বা যে সমস্ত দক্ষিণ ভারতীয় রাজ্য রয়েছে যেখানে কৃষক প্রণাম কৃষক পূজা অনুষ্ঠান হয়, সেই আঙ্গিকে আমাদের এই পশ্চিমবাংলার অনুষ্ঠান হওয়া খুব জরুরি। এই ভাবনা থেকে আমাদের আজকের এই অনুষ্ঠান এবং এই অনুষ্ঠানে মেদিনীপুর কুইজ কেন্দ্রের সমস্ত সদস্য সদস্য যারা রয়েছেন, যারা এখানে উপস্থিত রয়েছেন, যারা উপস্থিত নেই, সবার পক্ষ থেকে এবং লাইভস ফর গ্রিনের যারা সদস্য সদস্য তাদের সবার পক্ষ থেকে যারা কৃষক বন্ধুরা এসেছেন আমাদের অন্নদাতা, তাদেরকে আমরা আভূমি প্রণতি জানিয়েছি, তাদেরকে পা ধুয়ে আমরা নমস্কার করেছি, পুজো করেছি, বরণ করে নিয়েছি।
এইখানে অনেক কিছু আমি বলতে চাই না, আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে
এবং আমাদের অনুষ্ঠানে অন্যান্য যে আঙ্গিক রয়েছে সেখানে আমরা কিছু উপহার দেবো তাদেরকে, যে উপহারগুলো কিন্তু খুব তাৎপর্যপূর্ণ।
যোগদান করার জন্য। আমি কিন্তু এখানে এসে অভিভূত আপনাদের এই মহতী অনুষ্ঠানের আয়োজন দেখে।
কাস্তে রয়েছে, গামছা রয়েছে, ঝুড়ি রয়েছে, জৈব সার রয়েছে, পরবর্তী চাষের বীজ রয়েছে এবং রয়েছে ফলের একটা করে গাছ এবং রয়েছে তার সঙ্গে কিছু স্বাস্থ্য সংক্রান্ত ওষুধপত্র।
অনুষ্ঠান করতে হলো, আমরা আপনাদেরকে ধন্যবাদ না জানাই, বলবো না।
এবং সেই সমস্ত ওষুধ, যে ওষুধগুলো কিন্তু তাদের খুব কাজে লাগবে। এবং মেডিকেল চেক আপ চলছে, তাদের প্রত্যেকের ফ্রি মেডিকেল চেক আপ আমরা কিন্তু এখানে করিয়ে দিচ্ছি। এবং সঙ্গে যে সমস্ত টেস্ট এবং প্রয়োজনীয় ওষুধ, সেটাও আমাদের এই পৌর স্বাস্থ্য সংস্থা কাঁথি যেটা রয়েছে, ডক্টর অনুতোষ পট্টনায়ক দায়িত্ব নিয়ে সেটা সরবরাহ করবেন।
আমি এবার প্রধান শিক্ষক বসন্ত কুমার মহাশয়কে কিছু বলার জন্য আমন্ত্রণ করব।
সার্বিকভাবে আমরা এই অনুষ্ঠানটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব।
উনি অসাধারণ।